সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
lalgala তারানগর এলাকায় পদ্মা নদীর ভাঙন ক্রমশই বাড়তে থাকায় চরম সমস্যায় পড়েছেন স্থানীয় মানুষজন। প্রতিদিনই বাড়িঘর ভেঙে নদীগর্ভে চলে যাচ্ছে। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষকে সচেতন করতে গেলে রবিবার সন্ধ্যায় পুলিশের সঙ্গে স্থানীয়দের বাকবিতণ্ডা বাধে। অভিযোগ, পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং ক্ষিপ্ত জনতা পুলিশের গাড়িতে ভাঙচুর চালায়। পুলিশের ওপরও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। ঘটনার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লালবাগ ডিভিশনের বিশেষ পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। পাশাপাশি জঙ্গিপুর থেকেও অতিরিক্ত পুলিশ ভ্যান পাঠানো হয়। বর্তমানে ঘটনাস্থলে বিপুল পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং কড়া নিরাপত্তা জারি করা হয়েছে এলাকায়।
হ্যাঁ, আলু গাছ বড় বড় জিনিস, এই সব জিনিস আসবে না গাড়ি কিছু যাবে তুমি।
এরা মাল নিয়ে যেতে পারছে না, মাল নিয়ে যেতে পারছে না, সমস্যাটা ওই জায়গাটা। ওরা ব্যারিকেডটা ঘিরে রেখে দিয়েছে, বুঝলেন তো? ওরা তো ক্লিয়ার করতে গিয়ে এই ঘটনা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.